তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর নতুন ভর্তি হতে চলেছো অথবা যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের দর্শন মাইনর বিষয়টি রয়েছে, তো তোমাদের দর্শন মাইনরের যে সিলেবাসটা সেটা ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটোরই কিন্তু একই, অর্থাৎ তোমাদের কিন্তু একই জিনিস পড়তে হবে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে। তো যাদের দর্শন মাইনর ফার্স্ট সেমিস্টারে থাকবে তাদের কিন্তু সেকেন্ড সেমিস্টারে থাকবে না, এই জন্য কিন্তু তোমাদের সিলেবাসটা একই রাখা হয়েছে। তো তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো অথবা সেকেন্ড সেমিস্টারে তোমাদের দর্শন মাইনর বিষয়টি রয়েছে, তো আজকে তোমাদের দর্শন মাইনর থেকে গুরুত্বপূর্ণ কিছু দু নম্বরের প্রশ্ন এবং উত্তর জানাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছে এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে তোমরা দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। প্রথম প্রশ্ন তোমরা যেটা করবে, বিপরীত বিরোধিতা ও বিরুদ্ধ বিরোধিতার মধ্যে একটি বৈসাদৃশ্য লেখো। অসম বিরোধিতা ও অধীন বিপরীত বিরোধিতার মধ্যে একটি বৈসাদৃশ্য লেখো। অসম বিরোধিতার একটি দৃষ্টান্ত দাও। অ্যারিস্টটলের মতে বিরোধিতা বা বিরোধ চতুষ্কোণ কি? আধুনিক যুক্তিবিজ্ঞানে অ্যারিস্টটলের কোন কোন বিরোধিতাকে অস্বীকার করা হয়েছে? অধীন বিপরীত বিরোধিতার একটি দৃষ্টান্ত দাও। ন্যায়ের মতে ন্যায় মতে প্রত্যক্ষ কয় প্রকার ও কি কি? লৌকিক প্রত্যক্ষ কাকে বলে? বাহ্য প্রত্যক্ষ কাকে বলে? মানস বা আন্তর্প্রত্যক্ষ কাকে বলে? অলৌকিক প্রত্যক্ষ বলতে কি বোঝো? সামান্য লক্ষণ প্রত্যক্ষ কাকে বলে? যুক্তিবিজ্ঞান কাকে বলে? যুক্তিবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ কী? লজিকের লজিক শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? চিন্তা শব্দটি যুক্তিবিজ্ঞানে কি কি অর্থে ব্যবহৃত হয়? ব্যাপক ও সংকীর্ণ অর্থে চিন্তা বলতে কি বোঝায়? যুক্তির বৈধতা কি? একটি যুক্তি কখন বৈধ বলা যায়? যুক্তির অবৈধতা বলতে কি বোঝো? যুক্তি ও যুক্তির আকারের মধ্যে সম্পর্ক কী? বচন এবং বচনাকার কয় প্রকার ও কী কী? এটা বচনাকার হবে। বচন এবং বচনাকার কয় প্রকার ও কী কী? স্বতঃসত্য বচন বলতে কি বোঝো? স্বতঃসত্য বচনাকার বলতে কি বোঝো? জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ কী? যোগজ প্রত্যক্ষ কাকে বলে? যোগজ প্রত্যক্ষ কয় প্রকার হয় এবং কি কি? অপর নীতির ভিত্তিতে নৈয়ায়িকরা লৌকিক প্রত্যক্ষকে কয় ভাগে ভাগ করেছেন, কি কি? নির্বিকল্পক প্রত্যক্ষ কাকে বলে? সবিকল্পক প্রত্যক্ষ কাকে বলে? প্রত্যাভিজ্ঞা বলতে কি বোঝো? তোমরা এই প্রশ্ন কটা খাতায় লিখে আপাতত মুখস্থ করতে থাকো। পরের ভিডিওতে তোমাদের পরের প্রশ্নগুলো দু নম্বরেরগুলো এবং পাঁচ এবং দশ নম্বরেরগুলো আলোচনা করা হবে। আর তোমরা যারা সেকেন্ড সেমিস্টারের নতুন ছাত্রছাত্রীরা রয়েছো এবং তোমরা সেকেন্ড সেমিস্টারের সাজেশন কপি সংগ্রহ করতে চাইছো, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা বাংলা মেজর মাইনর ইতিহাস, বাংলা মেজর মাইনর এসএসসিও তৈরি হয়ে গেছে।
ইতিহাস মেজর মাইনর, সংস্কৃত মেজর মাইনর, রাষ্ট্রবিজ্ঞান মেজর মাইনর এসএসসি, শিক্ষাবিজ্ঞান মেজর মাইনর, ইংরেজি মাইনর, ইকোনমিক্স মাইনর এবং ইংরেজি কম্পালসারি, যেটা এইসিসি বা এইসি সাবজেক্ট বলা হয়, যেটা প্রত্যেককেই কিন্তু পড়তে হবে। এই বিষয়টাও কিন্তু তোমরা পেয়ে যাবে, এটা এমসিকিউ টাইপ পরীক্ষায় হবে। তো বিষয়গুলো সংগ্রহ করার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। মেজরের জন্য দুশো টাকা, মাইনরের জন্য দেড়শো টাকা এবং এসএসসি বিষয়ের জন্য একশো টাকা লাগছে। আর এইসিসি যেটা কম্পালসারি বিষয় ইংলিশ রয়েছে তার জন্য দেড়শো টাকা লাগছে। তো তোমরা যারা যারা সাজেশন কপি সংগ্রহ করবে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো।